Studyriderreturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ ষষ্ঠ শ্রেণীর ray o martin prashna bichitra দু হাজার পঁচিশ এই বইটি থেকে পেজ নাম্বার একশো সাঁইত্রিশের গণিত বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এক নম্বর স্কুল অর্থাৎ রামকৃষ্ণ মিশন বিদ্যাভবন এইচএস মেদিনীপুরের পার্ট ওয়ানের ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। প্রথমে একের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক, তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার মাঝের সংখ্যাটি এম মাইনাস থ্রি হলে অপর দুটি সংখ্যা নির্ণয় কর। এখানে বলে রাখি, ক্রমিক বিজোড় সংখ্যা কথাটার মানে হচ্ছে পরপর তিনটে বিজোড় সংখ্যা, তার মধ্যে মাঝের সংখ্যাটা দিয়ে দিয়েছি এম মাইনাস থ্রি। তাহলে আগের সংখ্যাটা পেতে গেলে আমাদের এম মাইনাস থ্রি থেকে দুই বিয়োগ করতে হবে, আর পরের সংখ্যাটা পেতে গেলে এম মাইনাস থ্রির সাথে দুই যোগ করতে হবে। তাহলে এখানে অপর সংখ্যা দুটি M minus three minus two একটা, M minus three plus two একটা। তাহলে এম মাইনাস থ্রি আর মাইনাস টু মানে হচ্ছে মোট মাইনাস ফাইভ, অর্থাৎ এম মাইনাস ফাইভ। আর এখানে M minus three plus two অর্থাৎ তিন থেকে দুই বাদ গেলে এক থাকে মাইনাস ওয়ান, তাহলে এম মাইনাস ওয়ান। তাহলে সংখ্যা দুটি হয়ে যাবে M minus five M minus one. দুই, নয় কিমি আট ডেকামি সাত সেমি ছয় মিলিমিটার সমান কত মিটার? তো প্রথমে এখানে কিমি, হেক্টমি, ডেকামি, মিটার, ডেসিমি, সেন্টিমি, মিলিমি এইভাবে তোমরা লিখে নেবে। লিখে নিয়ে যেমন যেমন সংখ্যা বলেছে, যেমন নয় কিমি, তাই কিমির ঘরে নয়, আট ডেকামি, ডেকামির ঘরে আট, সাত সেমি, সেমির ঘরে সাত বা সেন্টিমির ঘরে সাত, ছয় মিলিমিটার মানে মিলিমির ঘরে ছয়, বাকি ঘরগুলোতে শূন্য বসিয়ে নেবে। এবার আমাদের মিটারে জানতে চেয়েছে, তাই আমরা মিটার পর্যন্ত সংখ্যার পরে যেগুলো আছে সেগুলো দশমিকের পরে বসাবো, অর্থাৎ মিটার পর্যন্ত যেহেতু জানতে চেয়েছে তাই মিটারের পরের ঘরটা আমরা দশমিক বসাবো। সুতরাং সংখ্যাটা হয়ে যাবে ন হাজার আশি দশমিক শূন্য সাত ছয় মিটার। তিনের প্রশ্ন, L X X X I X minus L X X V সমান কত রোমানে? প্রথমে আছে L X X X I X, L মানে পঞ্চাশ, তিনটে এক্স মানে দশ দশ দশ, আর I x মানে হচ্ছে নয়, তার মানে টোটাল যোগ করলে আমরা পেয়ে যাব উননব্বই। এখানে দেখো এল মানে পঞ্চাশ, এক্স এক্স মানে দশ আর দশে কুড়ি আর পাঁচ, তাহলে এখানে পেয়ে যাব পঁচাত্তর। তাহলে উননব্বই থেকে যদি আমরা পঁচাত্তর বিয়োগ করি তাহলে পাবো কত? চোদ্দো। এবার চোদ্দোকে রোমান সংখ্যায় লিখলে হবে এক্স আই ভি, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে এক্স আই ভি। চারের কোয়েশ্চেন, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে তেরো এবং পাঁচশো ছেচল্লিশ, সংখ্যা দুটি কি কি হতে পারে? দুটি সংখ্যার গসাগু তেরো দেওয়া আছে, লসাগু পাঁচশো ছেচল্লিশ দেওয়া আছে। এরকম অঙ্ক সমাধান করতে গেলে প্রথমে আমাদের ভাগ করতে হবে। তো তেরো দিয়ে পাঁচশো ছেচল্লিশকে ভাগ করছি, চার তেরাম বাহান্ন, দুই নামলো ছয় নামলো, তেরো দুগুণে ছাব্বিশ, উত্তর বেরোলো কত? বিয়াল্লিশ। এবার বিয়াল্লিশকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো বিয়াল্লিশকে কী কীভাবে ভাঙা যায়? বিয়াল্লিশকে আমরা বিয়াল্লিশ এককে বিয়াল্লিশ করে ভাঙতে পারি, একুশ দুগুণে বিয়াল্লিশ করে ভাঙতে পারি, তিন চোদ্দাম বিয়াল্লিশ করে ভাঙতে পারি, আর ছ সাতে বিয়াল্লিশ করে ভাঙতে পারি। এগুলো ছাড়া কিন্তু বিয়াল্লিশকে আমরা অন্যভাবে আর ভাঙতে পারবো না।
তো এবার আমরা সংখ্যাগুলো তাহলে কি কি পাবো দেখো। প্রথম সংখ্যাটায় আছে এক আর বিয়াল্লিশ, তাই তো? আর এখানে আমাদের গসাগু দেওয়া আছে তেরো। মনে রাখবে প্রতি ক্ষেত্রে গসাগুর সাথে আমাদের সংখ্যাগুলোকে গুণ করতে হবে, অর্থাৎ প্রথম যে সেটটা সেই সেটের সংখ্যা পেতে গেলে একবার আমাদের করতে হবে তেরো গুণিতক এক, আর একবার হবে তেরো গুণিতক বিয়াল্লিশ। দ্বিতীয় সেটের বেলায় হবে তেরো গুণিতক দুই, আর একটা হবে তেরো গুণিতক একুশ। তৃতীয়টার বেলায় হবে তেরো গুণিতক তিন, আর একটা তেরো গুণিতক চোদ্দ। আর চতুর্থটার বেলায় হবে তেরো গুণিতক ছয়, আর একটা হবে তেরো গুণিতক সাত। অর্থাৎ দেখো তেরো ইন্টু এক, তেরো ইন্টু বিয়াল্লিশ, অর্থাৎ একটা সংখ্যা সেট হয়ে যাবে তেরো আর পাঁচশো ছেচল্লিশ। অন্যটা হবে তেরো গুণিতক দুই, তেরো গুণিতক একুশ, তার মানে ছাব্বিশ আর দুশো তিয়াত্তর। তিন নম্বরটা হবে তেরো গুণিতক তিন, তেরো গুণিতক চোদ্দো, মানে উনচল্লিশ আর একশো বিরাশি। আর লাস্ট যেটা তেরো গুণিতক ছয় একটা আর তেরো গুণিতক সাত একটা, অর্থাৎ আটাত্তর আর একানব্বই। এই চারটে সেটের সংখ্যা আমরা পাবো। পাঁচের দাগে রয়েছে দুই দশমিক এক দুই ছয়, দুই আর ছয়ের মাথায় পৌনঃপৌনিক, এটাকে সামান্য ভগ্নাংশে পরিবর্তিত করো। তো সামান্য ভগ্নাংশে পরিণত করতে গেলে প্রথমে আমাদের যেটা করতে হবে, দশমিক পৌনঃপৌনিক বাদ দিয়ে পুরো সংখ্যাটাকে লিখে ফেলতে হবে। সেখান থেকে পৌনঃপৌনিক থাকা সংখ্যাটাকে বাদ দিয়ে বাকি যে সংখ্যাটা আছে সেটাকে বিয়োগ করতে হবে। তাহলে প্রথমে আমরা দু হাজার একশো ছাব্বিশ লিখে ফেললাম। সেখান থেকে দুই আর একের মাথায় যেহেতু পৌনঃপৌনিক নেই তাই একুশটাকে বাদ দিচ্ছি। আর নিচে যতগুলো সংখ্যার মাথায় পৌনঃপৌনিক থাকবে ততগুলো নয়, আর দশমিকের পরে এমন যদি কোনো সংখ্যা থাকে যার মাথায় পৌনঃপৌনিক নেই তার জন্য শূন্য বসে। এখানে দুটো পৌনঃপৌনিক তাই দুটো নয়, আর একটার মাথায় পৌনঃপৌনিক নেই কিন্তু দশমিকের পরে আছে তাই তার জন্য শূন্য বসেছে। এবার উপরে বিয়োগ করলে আমরা পাবো দু হাজার একশো পাঁচ, নিচে নশো নব্বই। পাঁচ দিয়ে কাটাকাটি করা হয়েছে, উপরে চারশো একুশ হয়েছে, নিচেটাকে পাঁচ দিয়ে কাটলে হবে একশো আটানব্বই। চারশো একুশ বাই একশো আটানব্বই, এটাকে যদি আমরা ভাগ করি একশো আটানব্বই দুগুণে হয় দুশো ছিয়ানব্বই, তো এখানে বিয়োগ করলে পঁচিশ আসবে, তাহলে এখানে হয়ে যাবে দুই পূর্ণ পঁচিশের একশো আটানব্বই। দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক, নশো নিরানব্বই পূর্ণ তিনশো চব্বিশের তিনশো পঁচিশ ইন্টু তিনশো চব্বিশ সমান কত? নশো নিরানব্বই পূর্ণ তিনশো চব্বিশের তিনশো পঁচিশ ইন্টু তিনশো চব্বিশ, তাহলে এখানে এটাকে ভাঙলে নশো নিরানব্বই প্লাস তিনশো চব্বিশের তিনশো পঁচিশ ইন্টু তিনশো চব্বিশ, তাহলে একবার নশো নিরানব্বইয়ের সাথে তিনশো চব্বিশকে গুণ করতে হবে, একবার তিনশো চব্বিশ বাই তিনশো পঁচিশের সাথে তিনশো চব্বিশকে গুণ করতে হবে। তো প্রথমে নশো নিরানব্বইয়ের সাথে তিনশো চব্বিশকে গুণ করা হয়েছে, করি এখানে বেরিয়েছে তিন লক্ষ তেইশ হাজার ছশো ছিয়াত্তর।
সেটা এখানে লিখতে হবে। প্লাস এখানে তিনশো চব্বিশকে তিনশো চব্বিশ দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাবো এক লক্ষ চার হাজার নশো ছিয়াত্তর, আর নিচে তিনশো পঁচিশ। এবার এক লক্ষ চার হাজার নশো ছিয়াত্তরকে তিনশো পঁচিশ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে তিন দিয়ে করলে নশো পঁচাত্তর, এখানে চুয়াত্তর নামবে, পরের সংখ্যাটা সাত নামবে, আবার দুই দিয়ে যাবে ছশো পঞ্চাশ, আবার নয় নামবে, সাত নামবে, আর ওপরে ছয়টাকে নামালে এখানে আবার তিন দিয়ে যাবে নশো পঁচাত্তর, এক নামবে। এবার দেখো আর তো সংখ্যা নেই, তাই দশমিক বসালে এখানে একটা শূন্য আসবে, কিন্তু দশ হচ্ছে, এখানে আছে তিনশো পঁচিশ, তাহলে আমাদের সংখ্যাটাকে আরও বড় করতে হবে, তার জন্য একটা শূন্য বসিয়ে একটা শূন্য নিলাম, তা একশো হলো, কিন্তু সেটাতেও তিনশো পঁচিশের থেকে একশো ছোট, তাহলে আরেকটা শূন্য বসিয়ে এখানে আরেকটা শূন্য নিতে হবে, তাহলে এক হাজার হলো। এবার তিন দিয়ে যাবে, এটা হবে নশো পঁচাত্তর, পঁচিশ নামবে, আবার দশ দশমিকের জন্য একটা শূন্য আসবে, আবার একটা শূন্য বসিয়ে একটা শূন্য আসবে, কিন্তু আর করতে হবে না, দশমিকের পর চার ঘর পর্যন্তই ঠিক আছে, আর করতে হবে না। তো তিনশো তেইশ দশমিক শূন্য শূন্য তিন শূন্য এটা এখানে লিখে দেবে, দশমিকের ডান দিকেই শূন্যটার দাম নেই তাই কাটা হয়েছে। এবার দুটোকে যোগ করে দিলে উত্তর বেরোবে তিন লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বই দশমিক শূন্য শূন্য তিন, এটাই উত্তর। দুইয়ের দাগে রয়েছে কয়লার মূল্য টোয়েন্টি পার্সেন্ট বেশি হওয়ায় কয়লার ব্যবহার টোয়েন্টি পার্সেন্ট কমিয়ে দেওয়া হলো, খরচ শতকরা কত বাড়লো বা কমলো? ধরি আগে একশো টাকায় একশো একক কয়লা পাওয়া যেত, তাহলে কয়লার খরচ ছিল একশো গুণিতক একশো সমান দশ হাজার টাকা। এখন দাম টোয়েন্টি পার্সেন্ট বেড়ে হয়েছে একশো ছিল, কুড়ি টাকা বাড়লে হয়ে যাবে একশো কুড়ি টাকা, আর খরচ টোয়েন্টি পার্সেন্ট কমে গেছে, অর্থাৎ একশো ছিল কুড়ি কমলে হবে আশি একক। তাহলে এখন কয়লার খরচ হবে একশো কুড়ি ইন্টু আশি সমান ন হাজার ছশো টাকা। তাহলে খরচ তো কমে গেছে, দশ হাজার ছিল সেখান থেকে ন হাজার ছশো হয়েছে, তাহলে কমেছে চারশো টাকা। তাহলে দশ হাজার টাকায় খরচ কমেছে চারশো টাকা, এক টাকায় খরচ কমেছে চারশো বাই দশ হাজার টাকা, আর একশো টাকায় খরচ কমেছে চারশো বাই দশ হাজার ইন্টু একশো। তো এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, আর এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য কাটলে পড়ে থাকবে চার টাকা। তাহলে একশো টাকায় কমেছে চার টাকা, মানে খরচ কমলো চার পার্সেন্ট। তিনের দাগে রয়েছে দুই দশমিক চার শূন্য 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 দুই চার ভাজিতক আটশো দশমিক শূন্য শূন্য আট সমান কত? দুই দশমিক চার শূন্য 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 দুই চার এর যদি দশমিক তোলা হয় তাহলে দশমিকের ডান দিকে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, তাই এখানে একের পিঠে ছটা শূন্য হবে। ভাগ চিহ্নটা যেমন আছে থাকলো, এখানে আট শূন্য শূন্য, তারপর শূন্য শূন্য আট উপরে, আর নিচে দশমিকের ডান দিকে তিনটে সংখ্যা আছে তাই একের পিঠে তিনটে শূন্য বসলো, সমান এটা যেমন আছে তেমন থাকবে, গুণ চিহ্ন হয়ে যাবে ভাগটা, আর এই সংখ্যাটা উল্টে যাবে, অর্থাৎ এক হাজারটা উপরে আর আটের পিঠে চারটে শূন্য, তারপর আট, সেটা আবার নিচে চলে আসবে। এখানে তিনটে শূন্য, এখানে তিনটে শূন্য কাটা হলো। এরপর এই যে রয়েছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ আট লক্ষ আট, একে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে আমরা চব্বিশ লক্ষ চব্বিশ পাবো। তাহলে এখানে পাওয়া যাচ্ছে উপরে তিন আর নিচে একের পিঠে তিনটে শূন্য। এবার এটাকে ভাগ করলে zero point zero zero three পাওয়া যাবে।
গোপাদের গ্রামের লোক সংখ্যা এত এবং তার মামাদের গ্রামের লোক সংখ্যা এত, কোন গ্রামের লোক সংখ্যা বেশি এবং কত বেশি, দুটি গ্রামের মোট লোক সংখ্যা কত? গোপাদের গ্রামের লোক সংখ্যা এত, তার মামাদের গ্রামের লোক সংখ্যা এত, তাহলে কাদের গ্রামে লোক সংখ্যা বেশি দেখেই বোঝা যাচ্ছে যে গোপার মামাদের গ্রামে লোক সংখ্যা বেশি, কারণ এটা বড় সংখ্যা। তো কত বেশি করার জন্য বিয়োগ করতে হবে। তো দুইয়ের পর আট ছয় দিতে, চারের পর আট চার দিতে, সাতের পর নয় দুই দিতে, আটের পর নয় এক দিতে, এখানে সাত নামলো, সাতের পর আট এক দিতে, তার মানে এক লক্ষ একাত্তর হাজার দুশো ছেচল্লিশ জন বেশি গোপার মামাদের গ্রামের লোক সংখ্যা। এরপর বলেছে দুটি গ্রামের মোট লোক সংখ্যা কত, সেটা করার জন্য দুটোকে যোগ করতে হবে। আট আর দুই দশের শূন্য, হাতে রইল এক, আট আর চারে বারো আর একে তেরো তিন, হাতে রইল এক, নয় আর একে দশ আর সাথে সতেরোর সাত, হাতে রইল এক, নয় আর একে দশ আর আটে আঠেরোর আট, হাতে রইল এক, সাত আর একে আট, আট আর সাথে পনেরোর পাঁচ, হাতে রইল এক, তিন আর দুয়ে পাঁচ আর একে ছয়, অর্থাৎ পঁয়ষট্টি লক্ষ অষ্টআশি হাজার সাতশো তিরিশ জন দুটি গ্রামের মোট লোক সংখ্যা। পাঁচের প্রশ্ন, প্রতিটি বস্তায় তিরিশ কিগ্রা চাল ধরে এমন কতগুলি বস্তায় ছয় দশমিক তিন টন চাল রাখা যাবে, যেখানে এক টন সমান এক হাজার কিগ্রা? মোট চাল হচ্ছে ছয় দশমিক তিন টন। টন থেকে কিগ্রায় যেতে গেলে হাজার দিয়ে গুণ করতে হবে। তো এখানে দশমিক উঠলে নিচে একটা দশ আসবে, শূন্য শূন্য কাটলে এখানে পাওয়া যাবে ছ হাজার তিনশো কিগ্রা। এবার তিরিশ কিগ্রা চাল ধরে একটি বস্তায়, এক কিগ্রা চাল ধরবে কম বস্তায় একের তিরিশটি বস্তায়, আর ছ হাজার তিনশো কিগ্রা চাল ধরবে একের তিরিশ ইন্টু ছ হাজার তিনশো, শূন্য শূন্য কাটলো, তিন দিয়ে ছশো তিরিশকে কাটলে হবে দুশো দশ সমান দুশো দশ, অতএব দুশো দশটি বস্তায় সব চাল রাখা যাবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বিনামূল্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসছি নেক্সট ভিডিওতে। Thanks for watching.